পাঁচটি আলাদা বিষয়ে বিনিয়োগ, আগামী দিনে বাংলায় এক লক্ষ কোটি টাকা ঢালবে রিলায়েন্স, জানালেন মুকেশ আম্বানি। বুধবার BGBS এর প্রথম দিনে মোট পাঁচটি আলাদা আলাদা বিষয় বিনিয়োগের কথা বললেন রিলায়েন্স কর্ণধার মুকেশ আম্বানি। প্রথমেই তিনি বলেন, এ রাজ্যে মোট পঞ্চাশ হাজার কোটি টাকার বিনিয়োগ করেছিল রিলায়েন্স। আগামী দিনে সেই বিনিয়োগের পরিমাণ বাড়িয়ে এক লক্ষ কোটি টাকা করা হবে। এরপরেই পাঁচটি আলাদা বিষয় উল্লেখ করেন তিনি। প্রথমেই তিনি মনে করিয়ে দেন, জিও যাত্রা শুরু করেছিল Kolkata থেকে। তিনি মনে করেন, Kolkata ও মমতা ব্যানার্জি সৌভাগ্য বয়ে এনেছে। সেই কারণেই এ রাজ্যে ডিজিটাল পরিকাঠামো তৈরির বিষয় আরও বিনিয়োগ করবে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ। মুকেশ আম্বানি ঘোষণা করেন, কৃত্রিম বুদ্ধিমত্তার বিকাশে ও গবেষণার কাজে আরও বেশি করে বিনিয়োগ করবে রিলায়েন্স। একটি এআই ডেটা সেন্টার তৈরি করবে তার সংস্থা, সেখানে উন্নততর এআই তৈরির কাজ করা হবে। এছাড়া রিটেল বা খুচরো ব্যবসার ক্ষেত্রেও বিনিয়োগের পরিমাণ বাড়াবে। এখন রাজ্যে মোট এক হাজার তিনশোটি স্টোর রয়েছে, সেই সংখ্যাটি বাড়িয়ে করা হবে এক হাজার সাতশো। এছাড়াও এ রাজ্যের একাধিক খাদ্য প্রক্রিয়াকরণ ও প্রস্তুতকারক সংস্থাতেও বিনিয়োগ করেছে রিলায়েন্স। আম্বানি উল্লেখ করেন, অনমোল রাজা বীজ ফার্ম থেকে শুরু করে বিশ্ব বাংলার মতো সংস্থার খাদ্য বিভাগে বিনিয়োগ করেছে তার সংস্থা। পরিস্থিতি বিচারে বিশ্বের সব পক্ষের নজর এখন সবুজ শক্তির দিকে। আরও বেশি পরিমাণে সবুজ শক্তির বিকাশে অর্থাৎ গ্রিন এনার্জিতে বিনিয়োগের কাজ করবে রিলায়েন্স। Kolkata য় দাঁড়িয়ে সে কথাও বলেন মুকেশ। সৌর বিদ্যুৎ প্রকল্পের আরও বিকাশের জন্য সোলার বাংলার প্রকল্পের কথাও ঘোষণা করেন তিনি। এছাড়াও রাজ্যে কারিগর অর্থনীতি সুবিধার্থে স্বদেশ পোর্টালের মাধ্যমে রিলায়েন্স নেতৃত্বাধীন ডিস্ট্রিবিউশন চেন কাজ করবে। রিলায়েন্স ফাউন্ডেশনের হাতে কালীঘাট মন্দির পুনর্নির্মাণের কাজ দেওয়ার জন্য এদিন মুকেশ আম্বানি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানিয়েছেন। মুকেশ আম্বানি অষ্টম বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে এসে পশ্চিমবঙ্গে বাণিজ্য পরিস্থিতির ভূয়সী প্রশংসা করলেন। মনে করিয়ে দিলেন, আগের মতোই আগামী দিনেও Kolkata ও পশ্চিমবঙ্গের খুব নিকট আত্মীয়ের মতো পাশাপাশি কাজ করবেন তিনি এবং তার সংস্থা। পাশাপাশি মোট পাঁচটি আলাদা বিষয় বিনিয়োগের কথাও ঘোষণা করেন। এদিন তার বক্তব্যের শেষে বিশ্বের বিভিন্ন সংস্থা ও শিল্পপতিদের বাংলায় বিনিয়োগ করার আবেদনও করেন মুকেশ আম্বানি। খবরের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখুন Drishtibhongi Facebook, Youtube এবং Instagram এ।